অনলি দুইশো টাকা ইনভেস্ট করে একটা লোক কিন্তু ছয় সাতশো টাকা ইনকাম করতে পারে।
দুইশো টাকা ইনভেস্ট করে মাত্র।
অনলি দুইশো টাকা ইনভেস্ট করে। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আজকে আসলে অফার অনলি একশো টাকা ডজন, অনলি একশো টাকা বারো পিস ব্রাশ, একটা ব্রাশ বিশ টাকা বিক্রি করবে, যেগুলো একশো বিশ টাকা ডজন।
হুম হুম
এই ব্রাশগুলো অনলি একশো বারো টাকা ডজন। এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা কার্টুন হিসাবে নিলে এটা একশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে একশো পঁচাশি টাকা ডজন। এই ব্রাশটা সিঙ্গেল ব্রাশ আছে, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা ডজন। এগুলো হচ্ছে চব্বিশ ডজনের কার্টুন একশো পঞ্চান্ন টাকা ডজন পড়বে।
একশো
হচ্ছে ওরাল বি অনলি একশো ষাট টাকা।
ওরাল বি। আচ্ছা,
চায়নার দেখেন আপনি হিউজ, এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা, প্রচুর পরিমাণে চলে, অনলি দুইশো ত্রিশ টাকা ডজন।
হুম,
খেলনা সহ যে ব্রাশগুলো থাকে না, বিভিন্ন ধরনের চার পাঁচটা ডিজাইন আছে, পুতুল আছে।
বাচ্চাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
সব ধরনের হাই কোয়ালিটি সব ধরনের মাল দেখা যাচ্ছে, প্রচুর কালেকশন আপনাদের এবার।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অনেক ধরনের কালেকশন আছে
তো এখানে কি কি ধরনের আইটেম গুলো আজকে আমরা দেখবো এবং পাবো?
আমাদের দোকানে। আসলে সাধারণত মেইন দোকানটা হচ্ছে টুথব্রাশের, পাশাপাশি আমাদের এখানে কটন বাড, নেইল কাটার, প্লাস্টিক সামগ্রীর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ক্লিপ, সাবান কেস, আরো অন্যান্য আইটেম গুলো আছে, চুলকানি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো কেউ যদি, কোনো ভাই যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে গুলিস্তান নামার পরে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স, আর এই মার্কেটটা মূলত হচ্ছে হল মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ, নামে পরিচিত। হ্যাঁ,
আর আমার দোকানের নাম হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ। আমার দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের অর্থাৎ হল মার্কেটের তিন নম্বর গেটের সাথে।
হুম হুম জি। আচ্ছা, তো ভাই আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কি আইটেম দেখাবেন?
আমি আসলে প্রথমে শুরু করতে চাচ্ছি যে ম্যাটাডোরের যে একটা নতুন ব্রাশ আসছে,
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ম্যাটাডোরের জার ব্রাশ।
জার ব্রাশ বলে।
হ্যাঁ, ম্যাটাডোরের কয়েকটা জার আছে, ছয় সাতটা জারের মধ্যে দুইটা জার দিয়ে আজকে আসলে শুরু করব।
হ্যাঁ, হুম,
এই জারটা যেটা আছে এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আজকে আসলে অফারটা থাকবে, যে একুশ তারিখ পর্যন্তই থাকবে, ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি একশো টাকা ডজন,
মাত্র একশো টাকা ডর্জন
মাত্র একশো টাকা ডজন, ছত্রিশ ডজনের কার্টুন। এটা কার্টুন নিতে হবে, ঠিক আছে?
কার্টুন নিতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি আর কমে নেয় ওই ক্ষেত্রে হচ্ছে একশো পাঁচ টাকা ডজন।
ওকে।
পাশাপাশি এই আরেকটা জার আছে ম্যাটাডোরের রিভোল্টা জার, এটা অনলি একশো টাকা, অনলি একশো টাকা, বারো পিস ব্রাশ, একটা ব্রাশ বিশ টাকা বিক্রি করবে, অনেক সফট ব্রাশ, তো অনেক লাভ হবে।
হুম হুম একশো টাকা। হুম,
ছত্রিশ ডজনের কার্টুন এটা।
অনেক লাভের ব্যবসা, আসলে আমরা জানি একটা লাভজনক ব্যবসা, একটা ভালো ব্যবসায়ী একটা। আচ্ছা, ওকে, এরপরে
পাশাপাশি ম্যাটাডোরের আরো অনেক ধরনের ব্রাশ আছে, একটা ব্রাশ আছে একশো পঁচিশ টাকা ডজন।
হুম
পাশাপাশি ম্যাটাডোরের একটা পানি কালারের ব্রাশ আছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন।
হুম হুম অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের অনেক জার আইটেম আছে। তারপর আরএফএল এর কিছু আরএফএল এর কিছু আইটেম আছে যে, হ্যাঁ এটা হচ্ছে সানি নামে থাকে।
হ্যাঁ, আরিফেলের। আচ্ছা,
এই জারটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা আমাদের রেট, কিন্তু এই যে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা এটা অনলি একশো পঞ্চাশ টাকায়, এটা একশো পঞ্চাশ টাকায় বারোটা ব্রাশ থাকবে, এটা চল্লিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করা যায়।
একশো পঞ্চাশ টাকায় বিক্রি করা যায়। ওকে,
একটা ব্রাশ আছে, এটা হচ্ছে একশো ষাট টাকা।
হুম,
আরএফএল কোম্পানির আরো দুইটা জার আছে, একটা জার দশ পিসের বক্স, এটা এটা অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম একশো চল্লিশ টাকা,
আর যারা কার্টুন অর্থাৎ বারো ডজনের কার্টুন, এক কার্টুন নিলে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। ওকে,
এই যে একটা আরএফএল আর একটা চিকন ব্রাশ আছে, যেটা হচ্ছে মেরি প্লাসের কপি, এই ব্রাশটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের যে আলফা কোম্পানির বিভিন্ন ধরনের ব্রাশ আছে যেগুলো একশো বিশ টাকা ডজন, এই ব্রাশগুলো অনলি একশো বারো টাকা ডজন।
আলফা, হুম,
এখানে অনেকগুলো আইটেম আছে, এক দুই তিন চার, এটা পাঁচ ছয় সাত আট, এরকম প্রায় দশটা মডেল আছে।
একশো বারো টাকা মাত্র। আচ্ছা
যে খুচরা বিক্রি করবে একজন হকার, সে আসলে সেটা তো সে জোড়া ব্রাশ থেকে শুরু করতে পারে, দুইশো টাকা ডজন থেকে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি দুইশো টাকা ইনভেস্ট করে একটা লোক কিন্তু ছয় সাতশো টাকা ইনকাম করতে পারে।
দুইশো টাকা ইনভেস্ট করে খাবো।
অনলি দুইশো টাকা না, আসলে যদি বলি একশো ষাট টাকা ইনভেস্ট করলে এটা সম্ভব। যেমন দুইশো টাকা ডজন এই ব্রাশটা যদি কেউ কেনে, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা জোড়া বিক্রি করে।
হ্যাঁ, এই যে আমরা দেখি বাসে এবং বিভিন্ন জায়গায় এগুলো মার্কেটে বিক্রি করে থাকে, এইটা এইটা।
বাসে, রেল স্টেশনে, বিভিন্ন মার্কেটে এই ব্রাশটা প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, এই যে জোড়া ব্রাশটা অনলি তিরিশ টাকা পিস বেচে, এক জোড়া ব্রাশ বেচে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস আর কি, একটা ভালো মানের এই ব্রাশটা।
এটা অনেক হাই কোয়ালিটির ব্রাশ। তো তিরিশ টাকা যদি বেচে, এই ক্ষেত্রে তার এক বক্স বিক্রি করলে হবে তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই ক্ষেত্রে দুইশো টাকা ইনভেস্ট করলে একশো ষাট টাকা লাভ। এরকম যদি সে দৈনিক ধরেন আপনার মিনিমাম পাঁচ ডজন বিক্রি করে, তো পাঁচ আর হচ্ছে একশো ষাট টাকা লাভ, আটশো টাকা লাভ হবে।
হ্যাঁ,
ধরেন একশো টাকা খরচ, আরো সাতশো টাকা তার ইনকাম থাকে।
আর আজকাল যারা যেভাবে বিক্রি করে কোনো ব্যবসা কোনো ব্যাপারই না।
পাঁচ ডজন বিক্রি কোনো ব্যাপারই না।
আচ্ছা,
আবার এই একটা ব্রাশ আছে যেটা বিশ টাকা বেচে জোড়া, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা ডজন পড়ে, তেরো টাকা সামথিং কেনা পড়ে, ষাট টাকার মতো লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক জোড়া এক এক বক্স বিক্রি করলে হচ্ছে আশি টাকা ইনকাম থাকে।
ও আচ্ছা
এরকম আমাদের ঢাকাতে অনেক হকার আছে যারা এরকম দশটা পনেরোটা বিশটা মানে বিশ বক্স ব্রাশ বিক্রি করে।
আচ্ছা। আসলে কি এখানে প্রচুর আইটেম, আর ওনারা যারা এই যে যারা ব্রাশ নিয়ে ব্যবসা করতেন ওনারা কিন্তু একদম সরাসরি মাদার হোলসেলার এরা, তারা তাদের থেকে কিন্তু এই ধরনের সবচেয়ে কমে নিতে পারবেন।
এখানে আমি আপনাদের অনেকগুলো আইটেম এখানে দেখাই, যে ধরেন একটা ম্যাটাডোরের ব্রাশ, এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা। যারা এটা চব্বিশ ডজনের কার্টুন নিবে তখন এখন এটার দাম পড়বে একশো তিরিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, হুম, একশো তিরিশ টাকা,
এটা আছে ম্যাটাডোর একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
কার্টুন হিসাবে নিলে এটা একশো বিশ টাকা, একশো পঞ্চাশ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, না এটা এগুলো বাচ্চাদের, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
হুম, এটি বাচ্চাদের ভাই না? হ্যাঁ, এটি বাচ্চাদের।
এগুলো যেটা বললাম আগে একশো পনেরো টাকা খুচরা বিক্রি, আর যদি কার্টুন নেয় একশো বারো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কার্টুন নিলে দামটা একটু কমে আসবে।
হ্যাঁ, আমাদের এখানে যে আমাদের এই জিনিসটা সবার আসলে বুঝতে হবে, আমাদের ডজন প্রাইস থাকে এক ধরনের, কার্টুন হিসেবে নিলে এক ধরনের, অর্থাৎ কোয়ান্টিটি যত বেশি হবে রেটের পরিমাণটা কম হবে।
আচ্ছা আচ্ছা, বেশি হবে তত প্রাইসটা কমে আসবে।
আপনি যত কোয়ান্টিটি নেবেন ওইটার উপরে রেট আসলে কম হবে।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি এখানে আরেকটা ব্রাশ আছে যেটা আমাদের ম্যাটাডোর কোম্পানির, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা ডজন। এই ব্রাশটা কার্টুন হিসেবে নিলে একশো আশি টাকা ডজন।
খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা,
ম্যাটাডোরের একটা ব্রাশ আছে স্মাইল সেভেন নামে, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা ডজন, যারা কার্টুন হিসেবে নেবে একশো নব্বই টাকা ডজন।
হুম হুম, ওকে,
ম্যাটাডোরের স্মাইল নামে আরো কিছু ব্রাশ আছে, একটা ব্রাশ আছে স্মাইল পকার, একটা আছে স্মাইল সেভেন ডট, তারপর স্মাইল ফ্লোর, আরো তিন চারটা মডেল আছে।
হুম হুম,
স্মাইলের পাশাপাশি আরেকটা ব্রাশ হচ্ছে স্মার্ট নামে, এই ব্রাশটা হচ্ছে একশো বাষট্টি টাকা হচ্ছে কার্টুন হিসাবে নিলে পরে একশো বাষট্টি টাকা ডজন, আর ডজন হিসাবে নিলে একশো সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, একশো বাষট্টি, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আবার আরেকটা মডেল আছে যেটা হচ্ছে আট হাজার সাত, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা ডজন পরে, চব্বিশ ডজনের কার্টুন।
একশো সত্তর,
আর যারা শুধু এক ডজন নিতে আসবে তাদের জন্য একশো আশি টাকা।
হুম, ওকে, আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে আরেকটা পরিচিত ব্রাশ হচ্ছে যে আলফা কোম্পানির যে সেন্সিটিভ ব্রাশটা, সেন্সিটিভ, আর একটা হচ্ছে ওরাল বন্ড, আর একটা হচ্ছে কোলগেট।
হুম আলফা, হ্যাঁ হুম আচ্ছা, হুম
এটা হচ্ছে সেন্সোডাইন ওরাল বি কোলগেটের কপি মাল। এগুলো হচ্ছে একশো ষাট টাকা ডজন পড়বে, চব্বিশ ডজনের কার্টুন একশো ষাট টাকা, নর্মালি একশো দশ টাকা ডজন।
একশো, ওকে, আচ্ছা,
তারপর হলে ম্যাটাডোর একটা সিঙ্গেল ব্রাশ আছে, একটা সিঙ্গেল ব্রাশ আছে, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা ডজন।
হুম একশো পনেরো টাকা, হুম
ম্যাটাডোর কোম্পানির সেন্সোডাইন ওরাল বি কোলগেট এগুলো হচ্ছে একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডজন।
আবার এই ব্রাশগুলাই যদি আমি আলফা কোম্পানির যেটা ট্রে বক্স নেয়, এগুলো হচ্ছে চব্বিশ ডজনের কার্টুন একশো পঞ্চান্ন টাকা ডজন পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা মাল আছে, সেন্সোডাইন, ওরাল বি, কোলগেট। এই যে হচ্ছে আপনার কোলগেট, আর এই একটা ব্রাশ হচ্ছে ওরাল বি।
Oral B, আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি এই ব্রাশগুলো একটু চ্যাপ্টা প্যাকেট, যেটাকে অন স্টিকার বলা হয়, এই অন স্টিকার মালগুলো হচ্ছে এই যে কোলগেট কত সুন্দর, এটাতে আপনি তিনশো সাড়ে তিনশো টাকা পাইকারি বিক্রি করা যায়, অনলি একশো ষাট টাকা।
হুম আচ্ছা, একশো ষাট টাকা।
পাশাপাশি এটার হচ্ছে ওরাল বি, কোলগেট প্রত্যেকটা মাল আছে।
হুম
পাশাপাশি আপনাকে আর একটা মাল দেখাবো, সেটা হচ্ছে যে কিনসান। বর্তমানে কিনসান ব্রাশটা চায়না ব্রাশ নামে পরিচিত।
কিনসান, আচ্ছা,
আসলে এটা আমাদের চায়না এবং বাংলা যৌথ তৈরি।
ভাবে এটা উৎপাদন,
এটা হচ্ছে কিনসানের সব ধরনের মডেল আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
ফোল্ডারের মধ্যে তিনটা মডেল আছে, ছয়শো চার, ছয়শো দুই এবং ছয়শো পাঁচ।
হুম
এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
আর যারা এগুলো একটু বেশি পরিমাণে নিবে তখন রেট একটু কম পড়বে।
কমে আসবে।
পাশাপাশি কিনসানের সব ধরনের ব্রাশ আছে এখানে, কিনসানের সব ধরনের। কিনসানের একটা বাচ্চা খুব পরিচিত এবং প্রচুর পরিমাণে চলে, অনলি দুইশো ত্রিশ টাকা ডজন, অনলি দুইশো ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস বিক্রি করা যায়।
হুম দুইশো তিরিশ টাকা, ওকে, হুম
পাশাপাশি হচ্ছে যে এখানে যে কলেজে যে বক্সের ব্রাশগুলো, টিউব অর্থাৎ ভিতরে টিউবের যে ব্রাশগুলো অনলি দুইশো দশ টাকা ডজন।
হুম
এটা প্রায় পাঁচটা মডেল আছে। পাশাপাশি এখানে আপনার ম্যাটাডোরের গাড়ি আছে, পুতুল আছে।
গাড়ি পুতুল দেওয়া আছে আর কি, হুম খেলনা সহ,
হ্যাঁ, ম্যাটাডোরের যেটা হচ্ছে খেলনা সহ, অর্থাৎ প্রত্যেকটা ব্রাশের সাথে খেলনা সহ যে ব্রাশগুলো থাকে, মানে বিভিন্ন ধরনের চার পাঁচটা ডিজাইন আছে, পুতুল আছে, অনলি তিনশো আশি টাকা ডজন।
বাচ্চাদের জন্য আর কি কিউট।
আর এটার গাড়ি ব্রাশ পড়বে হচ্ছে তিনশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা,
সবাইকে বলি আমরা যে আমাদের দোকানে আসার জন্য, আমাদের দোকানে আসলে আপনি নিজ দায়িত্বে পছন্দ করে মালগুলো নিতে পারবেন। এই ক্ষেত্রে কোনো আসলে কনফিউশন থাকার আপনার দরকার নাই।
জি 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 জি, হুম হুম
আর যদি কারো অপশন থাকে না থাকে যে আমি আসতে পারবো না, এই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাইলে যদি আপনাদের পছন্দ হয়, ওখানে তো সবগুলা রেট দেওয়া থাকে, এই ক্ষেত্রে আপনারা ব্যাংকে টাকার মাধ্যমে পেমেন্ট করবেন, আমরা মাল পাঠাবো আপনার লোকেশন অনুসারে।
হুম
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।